এরাও আমাদের বংশধর। আমরা মূলত এই প্রোগ্রামটা আমাদের মাথায় ঢুকেছে আমাদের ভাতিজা মাসুম, যেটা বরিশাল বরিশালে আছে। বরিশালে উনি বরিশালে ভালো অবস্থানেই আছেন, এখন তো বিএনপি পাওয়ারে আরো ভালো অবস্থানে আছেন। যাই হোক, তো আমরা এই তার আমাদের অনুষ্ঠান অনুষ্ঠান সম্পর্কে তার একটু একটু অনুভূতি তার একটু অনুভূতি আমরা একটু জানবো অল্প সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই পারিবারিক মিলন মেলায় সবাইকে জানাচ্ছি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে রজনীগন্ধা ও শুভেচ্ছা। সাথে সাথে এই পারিবারিক মিলন মেলার যারা মুরব্বীগণ, সময়ের সংক্ষিপ্ততার কারণে সবার নাম উল্লেখ করতে না পারলেও যারা আমার মুরব্বীজন, যারা আমাকে কোলে তুলে এই মাটিতে, এই রাজপথে আমি যেখানে বেরিয়েছি ছোটবেলায়, সেই চাচাদের সামনে আমি দাঁড়িয়ে কথা বলছি, সেই চাচা যারা আছেন আমার এবং আমার ভাই, আমার বোন, চাচি, দাদা নেই, দেখতে পাচ্ছি না, দাদাকে পাইনি, সকলকে জানাচ্ছি। এবং যারা আজকে উপস্থিত হয়েছেন আমার ফুফুরা।